আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি একজন সফল উদ্যোক্তা হতে চাচ্ছেন, কিন্তু কিভাবে ব্যবসা শুরু করবেন, প্রোডাক্ট কোথা থেকে সোর্সিং করবেন বুঝে পাচ্ছেন না? তাহলে আপনার পাশে আছে আই উদ্যোক্তা। আই উদ্যোক্তার মাধ্যমে আপনি খুব সহজেই রিসেলিং করতে পারবেন। প্রথমত আপনাকে প্লে স্টোরে গিয়ে আই উদ্যোক্তা অ্যাপটি সার্চ করতে হবে। এরপরে যখন আই উদ্যোক্তা অ্যাপটি আসবে সেটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে আপনি সেটা ওপেন করবেন এবং সেখানে আপনি আপনার নাম, ফোন নাম্বার এবং আরো বিভিন্ন তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলবেন। আমাদের রেজিস্ট্রেশন ফি মাত্র 1000 টাকা। আপনি রেজিস্ট্রেশন করার সাথে সাথে আমাদের অফিসে আপনার একটি নোটিফিকেশন চলে আসবে। এরপরে আমাদের অফিস থেকে আপনাকে কল করা হবে এবং আপনার কাছ থেকে আপনার কিছু তথ্য নেওয়া হবে, যেমন আপনার পাসপোর্ট সাইজ ছবি, এরপরে হচ্ছে আপনার আরো কিছু তথ্য যেমন এনআইডির কপি, অথবা যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্টের একটি কপি নেওয়া হবে। এই তথ্যগুলো নেওয়ার পরে আপনার রেজিস্ট্রেশনটি আমাদের অফিস থেকে ওকে করে দেওয়া হবে। তারপরে কিন্তু আপনি আমাদের প্রোডাক্ট দেখতে পারবেন, সাথে সাথে কিন্তু আপনি প্রোডাক্টের পিকচার্স দেখতে পারবেন, তাছাড়াও সেটার হোলসেল প্রাইস এবং রিটেল প্রাইসের একটা ধারণা দেখতে পাবেন। আপনি ওই ধারণা নিয়ে কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মে প্রাইস দিয়ে আপনার প্রোডাক্টটি সেল করতে পারছেন। আমাদের আই উদ্যোক্তা অ্যাপ থেকে প্রোডাক্টের পিকচার্স নিয়ে কিন্তু আপনি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে ছবিগুলো আপলোড করতে পারেন, এরপরে সেখানে প্রাইস দিয়ে রিসেল করতে পারবেন। আপনার ওখানে যখন অর্ডার আসবে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, সেই অর্ডারটি কিন্তু আপনাকে অবশ্যই আই উদ্যোক্তা অ্যাপে প্লেস করতে হবে। অর্ডারটি প্লেস করার সাথে সাথে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা প্যাকেজিং করে কুরিয়ারের মাধ্যমে কাস্টমারের কাছে পৌঁছে দিব, আপনার নাম এবং কোম্পানির নাম উল্লেখ করে। কাস্টমারের কাছে প্রোডাক্টটি পৌঁছানোর সাথে সাথে সে যখন পেমেন্ট করবে, হোলসেল প্রাইস এবং আমাদের প্যাকেজিং কস্টটা কেটে রেখে আপনার যে লভ্যাংশ থাকবে সেটি অটোমেশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। এরপরে আপনার যখনই টাকার প্রয়োজন হবে আপনি কিন্তু মানি রিকোয়েস্ট করে ব্যাংক, নগদ, বিকাশের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারছেন। আমাদের রয়েছে বিভিন্ন ধরনের ইম্পোর্টেড চায়না প্রোডাক্ট। আপনার যেই প্রোডাক্টটি পছন্দ হোক না কেন আপনি সেটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমাদের রয়েছে gadgets item, beauty care item, health care item, kitchen item, আরো লটস অফ আইটেম আছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তাছাড়াও আপনি যদি আই উদ্যোক্তার মাধ্যমে ব্যবসা শুরু করেন সেক্ষেত্রে আপনার কিন্তু স্টোরেজ নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, আলাদা করে কোনো শপ নিতে হবে না, অথবা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন যদি আপনার কাছে শুধুমাত্র একটি স্মার্টফোন থাকে এবং তাতে ওয়াইফাই কানেকশন থাকে অথবা ইন্টারনেট কানেকশন থাকে। এছাড়াও যারা প্রবাসী ভাই বোন আছেন এবং আপনারা আপনাদের কাজের পাশাপাশি চাচ্ছেন একটা সাইড বিজনেস করতে, যারা গৃহিণী আছেন, যারা স্টুডেন্ট আছেন, চাচ্ছেন পড়াশোনার পাশাপাশি একটি ব্যবসা করবেন, যারা তরুণ বেকার উদ্যোক্তা আছেন, আপনারা চাচ্ছেন একটি ব্যবসা শুরু করতে কিন্তু ব্যবসা শুরু করতে পারছেন না প্রোডাক্ট সোর্সিং এর কারণে, অথবা বিভিন্ন ধরনের প্রোডাক্ট চাচ্ছেন চায়না ইম্পোর্টেড কিন্তু কোথা থেকে নেবেন খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা আই উদ্যোক্তার মাধ্যমে রিসেলিং করে একজন সফল উদ্যোক্তা হতে পারেন। আমাদের রয়েছে 400+ প্রোডাক্ট।
চলুন আমাদের প্রোডাক্টের কিছু নমুনা দেখা যাক। Here is our new product. দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু মাসাজ স্লিপার। এটা আপনি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পায়ে কিন্তু বিভিন্ন ধরনের মাসাজ টেকনিক এখানে রয়েছে, যার মাধ্যমে পায়ে মাসাজ হবে এবং পায়ে যদি ব্যথা থাকে অথবা কোনো ধরনের কোনো জ্বালাপোড়া থাকে সেটা পেইনটা রিলিফ করে। তো এখন এটা খুবই মার্কেটে প্রয়োজনীয় জিনিস। আপনি চাইলে এই জিনিসটা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। যেহেতু এই প্রবলেম অনেক বেশি, তাহলে সমাধান হিসেবে কিন্তু এটা এখন অনেক বেশি চলবে। এটা নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারছেন। এখন আমরা দেখব শার্পনার। এটা দিয়ে কিন্তু খুব সহজেই বিভিন্ন ধরনের ছুরি হোক অথবা বটি হোক অথবা কাটার জন্য যেই আমরা অ্যাক্সেসরিজ গুলো ব্যবহার করি সেগুলো ধার দেওয়া যায়। তো ধারের ক্ষেত্রে কিন্তু এখন আর বাইরে যাওয়ার প্রয়োজন হয় না, বাসায় বসেই কিন্তু সেই কাজগুলো করা যায় এবং এগুলো কিন্তু একটা বাসায় খুবই প্রয়োজনীয় যাদের কিচেন আছে তাদের জন্য। তো সেক্ষেত্রে এটাও যদি আপনি নিয়ে ব্যবসা শুরু করেন, I hope আপনি ভালো লাভ করতে পারবেন। Okay, now we will showcase dry iron with spray. দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পোর্টেবল আয়রন, এটা কিন্তু খুব সহজে ক্যারি করা যায় বিভিন্ন জায়গায়। আর ড্রেস আয়রন নিয়ে কিন্তু সবাই অনেক বড় একটা হ্যাসেলে পড়ে যায়। তো যেহেতু এটা ক্যারি করা যায়, এটা মাস্ট বি মার্কেটে খুবই ট্রেন্ডিং একটি প্রোডাক্ট। এটা নিয়ে যদি আপনি ব্যবসা করেন খুব ভালো একটি প্রফিট করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। এবং এটার কোয়ালিটি কিন্তু টপ নচ। সো এটা নিয়েও কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারছেন। সো রিসেলিং এর জন্য এটা কিন্তু খুবই দারুণ একটি প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ার। এটা কিন্তু বিভিন্ন ধরনের কলে লাগানোর পরে পানিটা অটোমেটিক পিউরিফাই হয়ে বের হয়। সো রিসেলিং এর জন্য এটা খুবই বেস্ট প্রোডাক্ট এবং ট্রেন্ডে যেহেতু আছে খুব ভালো কিন্তু চলবে। এখন কিন্তু রিসেলিং এর জন্য সবচেয়ে হাইপে একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে ফ্যান। আমাদের কাছে বিভিন্ন ধরনের ফ্যান রয়েছে, ছোট বড় মাঝারি, যার যেই সাইজ প্রয়োজন সে কিন্তু সেটা নিতে পারবে। সো আপনি মনে করেন যেটা এখন ট্রেন্ডে বেশি আছে আপনি ওই সাইজটা নিয়েই কিন্তু রিসেলিংটা করতে পারছেন। যেমন এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ভালো মিডিয়াম সাইজের ফ্যান, আপনি চাইলে এটা নিয়েও কিন্তু রিসেলিং করতে পারছেন। এছাড়া আমাদের কাছে আরো ফ্যানের আইটেমস আছে, আপনি যদি আমাদের আউটলেট ভিজিট করেন তাহলে দেখতে পারবেন। This one, এটা হচ্ছে অয়েল বটল, ঠিক আছে? অয়েল অর্গানাইজ করার জন্য কিন্তু এটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট এবং এটার মধ্যে অয়েল রাখার ফলে কিন্তু অয়েলের কোয়ান্টিটিটা বুঝে তারপরে দেওয়া যায় যে কোনো খাবারের মধ্যে। তো সেক্ষেত্রে এটাও এখন মার্কেটে অনেক বেশি চলছে, আপনি চাইলে এটা নিয়ে রিসেলিং ব্যবসা শুরু করতে পারছেন। স্ট্রেট চুল কার না পছন্দ? আমাদের সবারই কিন্তু স্ট্রেট চুল দারুণভাবে পছন্দ এবং এটা হচ্ছে একটি বিউটি প্রোডাক্ট। এটা এখন মার্কেটে অনেক বেশি হাইপে অ্যান্ড ট্রেন্ডে আছে। অবভিয়াসলি আপনারা বিউটি প্রোডাক্ট হিসেবে যদি এটা নিতে চান সেক্ষেত্রে এটাও কিন্তু আপনার রিসেলিং করতে পারছেন। এটা হচ্ছে ডিম অর্গানাইজার। এখানে কিন্তু আপনি অনেকগুলো ডিম অর্গানাইজ করা যায়, ফ্রিজে রাখতে পারেন, কিচেনে রাখতে পারেন, যেখানে আপনি এটা রেখে কমফোর্টেবল সেখানেই কিন্তু আপনি ডিমটা অর্গানাইজ করতে পারবেন খুব সহজে। এবং এটা প্রতিটি কিচেনে দরকার, তাই এটারও কিন্তু রিসেলিং মার্কেট অনেক বড়। এটা হচ্ছে একটি ডাবল এন্ডেড স্প্রে ফ্যান। এটার মধ্যে দিয়ে কিন্তু ঠান্ডা বাতাস বের হয়, ঠিক আছে? এই গরমে কিন্তু একটা প্রশান্তির বাতাস সবার দরকার।
এই গরমের হট প্রোডাক্ট হচ্ছে এটা। এটা নিয়ে আপনার রিসেলিং ব্যবসা শুরু করতে পারেন, এতে করে একটা ভালো প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে মিনি সুইং মেশিন। এটা কিন্তু এখন অনেক চলছে, আমার নিজেরও একটা আছে। আসলে বাসায় কিন্তু বিভিন্ন ধরনের ড্রেস অল্টার করার জন্য একটা পারফেক্ট সলিউশন হচ্ছে এটা। এবং এটা যেহেতু সবাই ব্যবহার করছে, আমিও ব্যবহার করছি, তার মানে এটা মার্কেটের অনেক ডিমান্ড। তো এটা নিয়েও কিন্তু আপনার রিসেলিং ব্যবসা শুরু করতে পারছেন। This one, এটা দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক ব্লাড প্রেশার মনিটর, এবং এটা দিয়ে কিন্তু ব্লাড প্রেশার মাপা হয়। প্রতিটা ঘরেই কিন্তু এখন ডায়াবেটিসের মানুষ অ্যাভেলেবেল। সো এটা প্রতিটা মানুষের ঘরে প্রয়োজন, আর যেহেতু এটা প্রয়োজন সেহেতু এটার মার্কেটে ডিমান্ড বেশি। আপনি চাইলে এটা নিয়ে কিন্তু রিসেলিং ব্যবসা শুরু করতে পারছেন এবং এটা খুবই কার্যকরী একটা জিনিস, নিডি জিনিস। এখানে দেখতে পাচ্ছেন মিনি ফ্যান রয়েছে, এবং মিনি ফ্যান কিন্তু আমাদের বাইরে নিয়ে যাওয়ার জন্য এবং ক্যারি করার জন্য খুবই স্পেশাল একটা গ্যাজেটস, এবং এগুলো দিয়ে কিন্তু চাইলে আপনি বাইরে একটু প্রশান্তি নিতে পারছেন এবং এটা নিয়েও কিন্তু আপনারা চাইলে রিসেলিং ব্যবসা শুরু করতে পারছেন। এটা হচ্ছে মাসাজ গান, এবং এটা হচ্ছে একটা মাল্টিপল ভাবে এটা ব্যবহার করা যায়, কারণ এটা ঘাড়ের ব্যথা, হাতের ব্যথা, মাথার ব্যথা সবকিছুর জন্য কিন্তু একটা মাল্টিপল সলিউশন হচ্ছে এটা। এবং আমি নিজেও এটা ব্যবহার করেছি, দারুণ কার্যকর একটা জিনিস। আপনারা চাইলে এটাও রিসেলিং করতে পারেন এবং এটার মার্কেট ডিমান্ড কিন্তু খুবই হাই। এটা হচ্ছে স্মার্ট সেন্সর কারেক্টর। যাদের ব্যাক পেইন আছে এবং আপনাদের মনে হচ্ছে যে ব্যাক সব সময় ব্যথা করে অথবা আপনি একটু নিচু হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা হয় এবং এটা খুব ভালো কাজ করে। এটার মার্কেট ডিমান্ড বেশি, সো আপনি চাইলে এটা রিসেলিং করতে পারেন। ভিনটেজ T9 ছেলেদের সবার পছন্দ এবং হচ্ছে পছন্দের শীর্ষে। এই ট্রিমারটা কিন্তু সবার বাসায় থাকে, পুরুষ মানুষ কিন্তু এইটা খুব পছন্দ করে, কারণ এটা হচ্ছে ভিনটেজ T9, খুবই অথেন্টিক একটি প্রোডাক্ট এবং ব্যবহার করেও মানুষ খুব কমফোর্ট ফিল করে। তো আপনারা চাইলে কিন্তু এটা রিসেলিং করতে পারেন। খুবই সুন্দর একটা এলইডি সুইট লাইট, এটা কিন্তু উপরে ফ্লাওয়ার রয়েছে এবং নিচে একটা সুন্দর সুইট লাইট রয়েছে। যারা ভয় পান অন্ধকারে তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস, এবং এটা দিয়ে কিন্তু খুব ভালো ডেকোরেশনের কাজটাও করা যাচ্ছে। তো সেক্ষেত্রে এটারও কিন্তু মার্কেট ডিমান্ড খুবই ভালো, আপনারা এটাও রিসেলিং করতে পারেন। এটা হচ্ছে ভ্যাকুয়াম ফ্ল্যাক্স সেট। এটার মধ্যে পানি রাখলে, ঠান্ডা যদি রাখেন সেক্ষেত্রে ঠান্ডা থাকবে, গরম রাখলে গরম থাকবে। আপনারা এই ধরনের যে কোনো প্রোডাক্ট নিয়েই কিন্তু রিসেলিং করতে পারেন। এখন আমাদের দেশের যে অবস্থা, সবার ঘরে ঘরে এবং স্পেশালি প্রতিটা মেয়ের হাতে কিন্তু এটা প্রয়োজন। এটা কেন প্রয়োজন আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু খুব ইজিলি শক দেয় মানুষকে এবং সাথে সাথে বেহুশ হয়ে যাওয়ার পর্যায়ে চলে যায়। তো এটা যেহেতু মার্কেটে অনেক প্রয়োজন, যেহেতু সেফটির একটা ব্যাপার স্যাপার, এটা নিয়ে কিন্তু আপনার রিসেলিং ব্যবসা শুরু করতে পারেন এবং আপনি নিজেও এটি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে জুয়েলারি ক্লিনার। খুব সহজেই এটা দিয়ে যে কোনো জুয়েলারি ক্লিন করা যায়, গোল্ড, প্লাটিনাম অথবা যে কোনো ধরনের জুয়েলারি এটা দিয়ে খুব ইজিলি ক্লিন করা যায়, চকচকে ধবধবে করে ফেলে এটা। এটা নিয়েও কিন্তু আপনি রিসেলিং ব্যবসা শুরু করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন হ্যান্ডমেড সাবান এবং এটা হচ্ছে গোট মিল্ক বার সোপ। এটা এখন খুবই ট্রেন্ডে আছে এবং এটার স্মেলটা এত বেশি সুদিং, এত বেশি সুন্দর। আপনারা কিন্তু যেহেতু এটা মার্কেট ডিমান্ড বেশি, এটা নিয়ে রিসেলিং করতে পারেন এবং এটা মার্কেটে খুব ভালো চলবে যেহেতু অথেন্টিক প্রোডাক্ট। এটি হচ্ছে জিঞ্জার এসেনশিয়াল অয়েল, স্কিনের জন্য খুবই ইফেক্টিভ এবং ভালো একটি প্রোডাক্ট। এটা মেয়েরা বিউটি স্পট রিমুভ করার জন্য এবং বিভিন্ন ধরনের স্কিন কেয়ারের জন্য ব্যবহার করে। আপনি বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাইলে এটা কিন্তু রিসেলিং করতে পারেন। আমাদের রয়েছে হেলথ কেয়ার প্রোডাক্ট, যেমন আমার হাতেই দেখতে পাচ্ছেন কোলাজেন মিক্স কফি রয়েছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কফি রয়েছে, কিটো গ্রিন কফি। যারা ওয়েট লসের কথা ভাবছেন তাদের জন্য কিন্তু এটা খুবই ইফেক্টিভ এবং যারা ভাবছেন যে ওয়েট গেইন করবেন, আমাদের কাছে ওয়েট গেইনের জন্য রয়েছে অনেক ধরনের প্রোডাক্ট। এখানে কিন্তু মিল্কশেক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরো কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে মিল্কশেক তৈরি করা হয়েছে এবং এইখানেও কিন্তু আমাদের রয়েছে বাদাম শেক। সো এই পাশে দেখতে পাচ্ছেন আরো প্রোডাক্ট রয়েছে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, এটাও কিন্তু ওয়েট গেইনের জন্য। এই ধরনের আরো অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের আছে। আপনার যেটাই পছন্দ হবে, আপনি হেলথের প্রোডাক্ট নিয়ে যদি কাজ করতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিয়ে রিসেলিং করতে পারছেন। কাপড় ধোয়া হচ্ছে কিন্তু পরিষ্কার হচ্ছে না, তারা হচ্ছে এটা ব্যবহার করে থাকে এবং এটা যেহেতু অনেকেই এটা চিনেও না জানেও না, এই জন্য ডিটেলসটা বলা। ওয়াশিং মেশিন এর কাপড় পরিষ্কার করার জন্য বেসিক্যালি এটি ব্যবহার করা হয় এবং এটারও মার্কেট ডিমান্ড খুবই ভালো। আপনি চাইলে এটারও কিন্তু রিসেলিং করতে পারেন। নেক্সট আমরা আরেকটি প্রোডাক্ট দেখব, যেহেতু গরমকাল চলছে, যাদের পায়ে দুর্গন্ধ প্রবলেম থাকে, কেস অথবা হচ্ছে যে কোনো ধরনের সক্স পরলে সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা হয়, পাটা হচ্ছে অনেক ড্রাই থাকে, এটা নিয়ে আপনার রিসেলিং ব্যবসা শুরু করতে পারেন। নেক্সট আমরা নিচে চলে যাব এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বি ওয়াক্স। বি ওয়াক্স এর এটা হচ্ছে বড় সাইজটা, আমাদের কাছে ছোট সাইজটাও অ্যাভেলেবেল আছে, যে যেটা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে কোনো ধরনের ফার্নিচার পলিশের জন্য একদম পারফেক্ট। এটা ব্যবহার করার জন্য কিন্তু কোনো মিস্ত্রির প্রয়োজন নেই, নিজেই ব্যবহার করতে পারবে যেই এটা নিবে আর কি। এটা নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারছেন। সো এটা হচ্ছে ম্যাজিক কার ড্যাশবোর্ড পলিশ। এটা দিয়ে কিন্তু খুব সহজেই গাড়ির ড্যাশবোর্ড পলিশ করা যায়, একদম চকচকে ধবধবে হয়ে যাবে। অলসো আপনার যদি রেক্সিনের ব্যাগ থাকে অথবা যে কোনো ধরনের রেক্সিনের কভার থাকে, সেগুলোও কিন্তু এটা দিয়ে পলিশ করা যায়। বাইকের যে কোনো জিনিস এটা দিয়ে পলিশ করা যায়। এটা দিয়ে খুব সহজে কিন্তু গাড়ির ড্যাশবোর্ড একদম চকচকে ধবধবে করা যাবে। শুধু তাই নয়, বাইকও কিন্তু এটা দিয়ে আপনি একদম চকচকে করে ফেলতে পারবেন। যেহেতু বাইকের সংখ্যা অনেক বেশি, গাড়ির সংখ্যা অনেক বেশি, তার মানে এটার মার্কেট ডিমান্ড অনেক বেশি। আপনি চাইলে এটারও কিন্তু রিসেলিং বিজনেস করতে পারেন। এটা আপনার যদি চান যে বড় সাইজটা না নিয়ে ছোটটা নিয়ে ব্যবসা করবেন, সেটাও কিন্তু করতে পারছেন। এটা রিসেলিং এরও কিন্তু খুব ভালো ডিমান্ড এখন। যে কোনো ধরনের ফার্নিচার পলিশের জন্য এটা এক নম্বরে আছে এখন এবং আমাদের কাছে পেয়ে যাবেন একদম অথেন্টিক প্রোডাক্ট। এগুলো বেসিক্যালি ব্যবহার করা হয় হাঁড়ি পাতিল একদম ক্লিন করার জন্য। যারা একটু সেন্সিটিভ আছেন অথবা যারা সবসময় চান পরিপাটি থাকতে, হাঁড়ি পাতিল একদম ক্লিন রাখতে, তাদের জন্য কিন্তু এটা খুবই কার্যকরী এবং তারা এগুলো ব্যবহারও করে থাকে এবং এটার মার্কেট ডিমান্ড কিন্তু খুব ভালো। আপনারা চাইলে এটা নিয়ে রিসেলিং ব্যবসা শুরু করতে পারছেন। এটা দিয়ে কিন্তু খুব সহজেই ফ্যাব্রিকের মধ্যে থেকে দাগ রিমুভ করা যায়। দাগ রিমুভের জন্য কিন্তু এটা খুবই ভালো। আপনি একটা নতুন ড্রেস কিনেছেন কিন্তু সেটা যদি দাগ হয় পরতে পারেন না, সো সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করলে দাগটা উঠে যায়। এটারও মার্কেট ডিমান্ড ভালো, এটা নিয়ে রিসেলিং করতে পারেন। নেক্সট আমরা আরেকটি প্রোডাক্ট দেখে ফেলি। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু ড্রেন ক্লিনের জন্য খুবই পারফেক্ট, কারণ এটা যদি আপনি সিঙ্কের মধ্যে অথবা ড্রেনের মধ্যে দেওয়া হয় এবং সেখানে গরম পানি দেওয়া হয়, খুব সহজেই অত্যন্ত সহজভাবে কিন্তু ড্রেনটা একদম ক্লিন হয়ে যায়। তো এটাও খুবই প্রয়োজনীয় জিনিস, এটা নিয়ে রিসেলিং করতে পারেন। তো এই পাশে রয়েছে জুই ফিশ। এটা দিয়ে কিন্তু যে কোনো ধরনের তেলের দাগ রিমুভ করে। তেলের দাগ কিন্তু খুবই ভয়ঙ্কর দাগ, তো সেটা রিমুভ করার জন্য এটা ব্যবহার করা হয়। এটা নিয়ে আপনারা রিসেলিং করতে পারেন। এরপরে এখানে কিন্তু আছে, এটা ফিশিং করার জন্য ব্যবহার করা হয়, খুবই পারফেক্ট ফিশিং করার জন্য। যারা ফিশিং পছন্দ করে তারা এটা ব্যবহার করে। তো এটা নিয়ে আপনারা রিসেলিং করতে পারেন। এখানে রয়েছে ফোম ক্লিনার, এটা মাল্টি পারপাসে ব্যবহার করা যায়। এটা আপনি চাইলে আপনার বেডরুম থেকে শুরু করে কিচেন সব জায়গা ক্লিনের জন্য কিন্তু ব্যবহার করতে পারে। তো সেক্ষেত্রে এটার কিন্তু মার্কেট ডিমান্ড অনেক বেশি অ্যান্ড অলসো এটা অনেক ট্রেন্ডি। এটার কিন্তু লুকটাও অনেক বেশি প্রিমিয়াম। এটা নিয়েও কিন্তু রিসেলিং করা যাচ্ছে। নেক্সট আমরা আরেকটি প্রোডাক্ট দেখে ফেলবো এবং এটা কিন্তু অত্যন্ত হাইপের একটি প্রোডাক্ট। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিচেন ক্লিন করা যায়, একদম কিচেনের চিমনি থেকে শুরু করে কিচেনের যে কোনো ধরনের তেলকাস্টে ভাব রিমুভের জন্য এটা খুবই কার্যকরী। সো আপনারা চাইলে এটা নিয়েও কিন্তু রিসেলিং করতে পারছেন। সো এই একটা প্রোডাক্ট রয়েছে যেটা কিন্তু ডাবল ক্লিনার, মাল্টিপারপাস এটা ব্যবহার করা যায়। যে কোনো ধরনের বেসিং এর দাগ হোক অথবা কমোডের নিচের দাগ হোক, সেগুলো রিমুভ করার জন্য এটা অত্যন্ত কার্যকরী। আপনারা চাইলে এটা নিয়েও কিন্তু রিসেলিং করতে পারেন। সো এটা হচ্ছে টিপট। টিপটে যে শুধু চাই রাখতে পারবেন এমন একদমই নয়, চাইলে তেলও রাখতে পারবেন, because এটার মধ্যে কিন্তু ছাঁকনি সিস্টেম করা আছে। আপনি কিন্তু আপনার এক্সট্রা তেলগুলো এটার মধ্যে রাখতে পারেন অথবা চাও কিন্তু রাখা যায় এটার মধ্যে। এটা ডিটেলসটা বলে দিলাম যাতে করে কিন্তু এটা নিয়ে আপনি খুব সহজে রিসেলিং বিজনেসটা শুরু করতে পারেন। সো এটাও কিন্তু অত্যন্ত একটি এক্সক্লুসিভ অ্যান্ড প্রিমিয়াম প্রোডাক্ট, এটা নিয়েও আপনি রিসেলিং করতে পারেন। আমার হাতে দুটি প্রিমিয়াম প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের ব্যাগ, যেটা কিন্তু আপনার এখন মার্কেটে খুবই হাইপে আছে। তো সেক্ষেত্রে এটা নিয়ে আপনার রিসেলিং করলে এখন ভালো একটা প্রফিট করতে পারবেন। অলসো দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি গ্রাইন্ডার, এবং গ্রাইন্ডার কিন্তু নিত্যদিনের প্রয়োজনীয় একটি জিনিস। এটার কোয়ালিটি খুবই ভালো, টপ নচ কোয়ালিটি। এটা নিয়ে আপনার রিসেলিং করতে পারেন। This is last but not the least. এটা কিন্তু রাউটার রাখার স্ট্যান্ড, এটার মধ্যে রাউটার রাখা যায়, অর্গানাইজ করা যায়। শুধু তাই নয়, আপনি যদি রাউটার না রেখে অন্য কিছু রাখতে চান, শোপিস দিয়ে ডেকোরেট করতে চান, সেটাও কিন্তু করতে পারবেন এবং এটা কিন্তু অত্যন্ত টেকসই। সো এটা নিয়ে কিন্তু আপনার রিসেলিং করতে পারছেন, যেহেতু এটা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। আমাদের প্রোডাক্ট সম্পর্কে এবং আয়ুদ্যোক্তা সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে চলে আসতে পারেন সরাসরি আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।